এখন বাজে রাত্রি 11:30। আমাদের বাড়িতে এখন এসে গেছে আমাদের নতুন অতিথি, এই গাড়িটি। চলুন দেখে নিই আমার শাশুড়ি মা কেমন বরণ করছেন। তেজ ভীষণ এক্সাইটেড। তেজও বসে গেছে গাড়ির মধ্যে, যেন মনে হচ্ছে ওই ড্রাইভ করছে। দেখো দাদা, টাটা করে দাও, টাটা করে দাও। জন্য এক মাস চকলেট। আমরা এখন যাচ্ছি মা নাচিন্দার মন্দিরে গাড়িটাকে পুজো দিতে। আপনারা যারা দীঘা গিয়েছেন তারা নিশ্চয়ই মা নাচিন্দার সাক্ষাৎ পেয়েছেন। আমরা এখন যাচ্ছি, এখন গাড়িতে সবাই মোটামুটি বসে পড়েছে।
আমিও বসে পড়েছি।
ঠিক আছে, আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
আমরা গাড়িতে পুজো করতে যাচ্ছি।
আচ্ছা, Bye bye.
Bye bye.
চারদিকটা বর্ষাতে একদম পুরো সবুজ হয়ে গেছে একদম। চলছে, কেমন চলছে? হ্যাঁ, কিন্তু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি।
ব্যাংকে ট্যাঙ্কে মানে ভুল লিখা পাঠিয়ে দিচ্ছে, মুশকল আছে না।
ব্যাস, এটাই সেই নাচিন্দা মন্দির।
দেখেছেন এখানে গাড়ি পুজো দেওয়ার জন্য কত গাড়ি দাঁড়িয়ে গেছে।
এটা একটা কাগজ।
সাজিয়েছে দেখো।
শোনো দেখো।
চলুন, নাম নাগপঞ্চমী গাছ। এই গাছটার সঙ্গে কম বেশি নিশ্চয়ই আপনারা পরিচিত আছেন যারা দীঘা গিয়েছেন। এই গাছটার ফল বা ফুল কেউ তুললে নাকি তার ভীষণ জ্বর হতো, এটা আমি শুনেছিলাম। এই ফুলের একটা অসাধারণ বিশেষত্ব রয়েছে, ফুলটার মধ্যে যেন আপনার দেখলেই মনে হবে একটা শিবলিঙ্গ বসানো রয়েছে। আর এটা হচ্ছে মেন ঠাকুরের একদম মন্দির। আজকে ওনারা ভীষণ সুন্দরভাবে একদম ফুল দিয়ে ডেকোরেট করেছেন, খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর ওপাশে ঠাকুরের ভোগ রান্না করবারও একটা জায়গা রয়েছে। চলুন দেখি স্টিকটা দিয়ে কতটাখানি ভেতরটা দেখানো যায়। এখানে এত ভিড়, আমি ভীষণ ভয় পাচ্ছি। ওই ভেতরে ওইখানে ঠাকুর দেখা যাচ্ছে, এর থেকে আর বেশি দেখাতে পারলাম না, কারণ এখানে ভীষণ ভিড়, ভীষণ। তেজকে আর তেজের ঠাম্মুকে গাড়ির মধ্যেই বসিয়ে রেখে এসেছি। পাশেই রয়েছে গীতা মন্দির। এখানে অনেক বিয়ে বাড়িও চলে প্রত্যেক দিন, অনেক অনেক বিয়ে বাড়ি হয়। আর এখানে দোকানে, মন্দিরের মধ্যেই রয়েছে দোকান। আপনি এখানে এলে এগুলো থেকে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য প্রসাদ বা এমনি এও সাজ পেতে পারেন এখান থেকে। এখন বামুন ঠাকুর পুজো করছেন, গাড়িটাকে পুজো করছেন।
এদিকে তাকাও,
স্মাইলি ফেস
এদিকে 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 তাকাও।
বাবা, এটা তো কি পোজ রে, পোজ মাছটা হয়েছে একদম। এখন সময় 1টা। এখন ঠাকুর মশাই গাড়ির মধ্যে পুজো দিতে ঢুকেছেন। গাড়িতে পুজো করা হয়ে গেছে। আমাদের মন্দির সফর শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তেজ এখন আইসক্রিম খাওয়াতে ব্যস্ত। এখানে থাকলো আমাদের কয়েকটি স্টিল ফটো, বেশি ভিডিও করতে পারিনি। এটি পূর্ব চড়ার একটি বিখ্যাত মন্দির। চারিদিকটা পুরো জলে থই থই করছে একদম বৃষ্টির পর। অনেকদিন বাড়ি থেকে বেরোনোর পর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো এত সুন্দর লাগছে, তাই ক্যামেরা বন্দি করলাম। ঠিক ক্যামেরা বন্দি নয়, ফোনের গ্যালারি ভর্তি করলাম। আজকে বোধহয় আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। আমরা মন্দির থেকে আজকে বেরিয়েছি প্রায় 1:30 দিকে।
এখানে দেখছি রাস্তায় ভীষণ ভিড়। আমরাই শুধু বোধহয় ঘরে করোনার জন্য ভয়ে এতদিন বন্দি ছিলাম। পুরো জলে থই থই করছে। আমরা ফিরে আসতে আসতে প্রায় 3:30 বেজে গেছে। এইগুলো মোটামুটি শপিং করা হয়েছে আজকে। মেয়েতে।